قال رسول الله صلى الله عليه وسلم، قال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عمله إلا من ثلاث، أو من صدقة جارية، أو علم ينتفع به، أو ولد صالح يدعو له. রহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, ইযা মাতাল ইনসান, যখন মানুষ মৃত্যুবরণ করবে, ইনকাতা আমালুহু, মানুষের জীবনের সমস্ত আমলগুলো তখন বন্ধ হয়ে যায়, মানুষের ভালো আমলগুলো বন্ধ হয়ে যায়, গুনার আমলগুলো বন্ধ হয়ে যায়, তখন তার কোনো আমল আর জারি থাকে না। ইল্লা মিন সালাস, তবে শুধুমাত্র তিনটা আমল জারি থাকে। জোরে বলেন কয়টা? এক নাম্বার হলো আও মিন সাদাকাতিন জারিয়াতিন, এমন সাদাকা যা কিনা জারি থাকে। আল্লাহর নবীজি বলেন, সাদাকায়ে জারিয়া হলো এমন দান, এমন সাদাকা, অর্থাৎ আপনি আল্লাহর একটা ঘর মসজিদ আপনি নির্মাণ করে দিলেন, অথবা আল্লাহর একটা ঘরের ভিতরে আপনি 100 ইটের ব্যবস্থা করে দিলেন, সেই ইটের উপরে দাঁড়িয়ে আল্লাহর বান্দারা যতদিন জমিনে নামাজ আদায় করবে, আপনি মরে গেছেন কিন্তু আপনার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোর নামাজের সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর এই ঘর মসজিদ যতদিন পর্যন্ত এই জমিনের ভিতরে থাকবে, আপনার আমলনামায় নেকি ততদিন যেতে থাকবে। শুধু তাই নয়, আপনি একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন আল্লাহর মহব্বতের জন্যে। কার মহব্বতের জন্যে? কথা বলেন। আল্লাহকে রাজি খুশি করার জন্যে কোরআন শিক্ষার একটা কেন্দ্র আপনি প্রতিষ্ঠা করলেন। হয়তো আপনি মারা গেলেন, আমি মারা গেলাম, কিন্তু প্রতিষ্ঠান কি বন্ধ হয়ে যাবে? কথা বলেন, এই প্রতিষ্ঠানগুলোর মালিক কে? হাদিসের ভিতরে আসছে, কিয়ামতের দিন তামাম পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু যে মসজিদগুলো আল্লাহর জন্য তৈরি হয়েছে, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা ঈমান আনার পরে আল্লাহর প্রতি মহব্বত রেখে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করেছে, আর যারা আল্লাহর রাসূলের কোরআনের শিক্ষাকে জীবন্ত রাখার জন্য যারা নবীর ঘর মাদ্রাসা তৈরি করেছে, কিয়ামতের দিন সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহর দরবারে কবুলকৃত মসজিদ আর মাদ্রাসা ধ্বংস হবে না। বলেন সুবহানাল্লাহ। এই মসজিদ আর মাদ্রাসার সঙ্গে যাদের সম্পর্ক, মসজিদ তাদের জন্য সুপারিশের ব্যবস্থা করবে। আমার ভাইরা, বলছিলাম, সাদাকায়ে জারিয়া হলো এমন আমল যা কিনা আপনি মরে যাওয়ার পরেও চলতে থাকবে। তাহলে আপনার এই মাদ্রাসা আপনি মৃত্যুবরণ করার পরেও যদি চলে, হাজারো ছাত্র যদি এখান থেকে কোরআন শিক্ষা গ্রহণ করে, তাদের প্রত্যেকটা হরফের কারণে 10টা করে নেকি হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? আল্লাহ রাসূল বলেন, সেই নেকিগুলো থেকে একটা পার্সেন্টেজ আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে 1 নম্বর হলো সাদাকায়ে জারিয়া। সাদাকায়ে জারিয়া এমন হতে পারে যে আপনি রাস্তার ধারে মানুষ চলাচল করে, পানি খাবার কোনো ব্যবস্থা নাই, অনেক দূর পর্যন্ত মানুষ সফর করে আসে, কিন্তু রাস্তার দুই পাশে পানির কোনো ব্যবস্থা নাই, ছায়ার কোনো ব্যবস্থা নাই। আপনি গাছ লাগিয়ে দিলেন, আপনি পানির কলের ব্যবস্থা করলেন, তাহলে এখান থেকে যত মানুষ উপকৃত হবে, আল্লাহ তাআলা আপনার আমলনামায় কবরের ভিতরে সওয়াবগুলো পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে 1 নাম্বার কি বোঝা গেল? সাদাকায়ে জারিয়া। এটা কি শক্তিশালী আমল নাকি হুজুরদের বানোয়াট কোনো কাহিনী? কথা বলেন, হুজুরদের বানোয়াট কোনো কাহিনী? এটা অনেক মজবুত, পাওয়ারফুল একটা আমল, যা কিনা আপনার মৃত্যুর পরেও কিয়ামত পর্যন্ত চলতে পারে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা এই আমল করার তৌফিক দান করেন, পড়েন আমিন। 2 নম্বর আল্লাহ রাসূল বলেন, আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন ইলম যা দ্বারা মানুষ উপকৃত হয়। এমন ইলম আপনি শিক্ষা গ্রহণ করলেন, আপনি 10টা হাদিসের আমল শিক্ষা করলেন, আপনার অনেক মুসলমান ভাইকে 10টা হাদিসের আমল আপনি শিক্ষা দিলেন যে আমার ভাই আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পাঠ করলে আল্লাহ পাক এই ফজিলত দান করেন, সুবহানাল্লাহ বেশি করে পাঠ করলে আল্লাহ এই ফজিলত দান করেন। আপনি এগুলো শিখেন, মানুষকে শিক্ষা দেন। একবার করে বলেন, বিশ্বনবী বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ। কোরআনের এই বাণী, হাদিসের এই বাণী শুধু আলেমরাই মানুষের দরবারে পৌঁছাবে এমনটা নয়। আমার প্রত্যেকটা উম্মতের দায়িত্ব হলো অন্য মানুষের কাছে দ্বীনের বাণী পৌঁছে দেয়া। প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব অন্য মুসলমানের কাছে দ্বীনের দাওয়াত, হিন্দুর কাছে, বৌদ্ধের কাছে, খ্রিস্টের কাছে কোরআনের দাওয়াত বাণী পৌঁছে দেওয়া প্রত্যেকটা মুসলমানের জিম্মাদারি, প্রত্যেকটা মুমিনের জিম্মাদারি, ঠিক কিনা বলেন? এটা কি শুধু আলেমদের দায়িত্ব? আপনি হয়তো আলেমদের মতো হাজার লাখো হাদিস জানতে পারবেন না, এটাই স্বাভাবিক, আপনার সময় হয় নাই। আপনি হয়তো পুরো কোরআন মুখস্থ করতে পারবেন না, কিন্তু আপনি তো 10টা সূরা মুখস্থ করতে পারবেন, ঠিক কিনা বলেন? এটা কি সম্ভব নয়? আপনি তো 40টা হাদিস মুখস্থ করতে পারবেন। আপনি যা শিখেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, অন্য মানুষের কাছে পৌঁছে দেন, ইলমের প্রচার করেন, সহি ইলমের প্রসার করেন। এই ইলমের প্রচার এবং প্রসারের মাধ্যমে আপনি যে মানুষগুলোর কাছে ইলম পৌঁছে দিয়েছেন, আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে দেখবেন তারা আমল করেছে, কিন্তু আপনার মৃত্যুর পরেও সওয়াবগুলো আল্লাহ তাআলা আপনার আমলনামায় পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এমন ইলম যা কিনা জারি থাকে এবং দিনের পর দিন মানুষ শিক্ষা গ্রহণ করে। আমি আপনাদেরকে মালফুজা শোনাই। এই বছরের ভিতরে আমার দুইজন উস্তাদ এই পৃথিবীর জমিন থেকে ইন্তেকাল করছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাদের কাছ থেকে হাদিসের এই ইলম শিখে আপনাদের সঙ্গে আলোচনা করছি। বলেন তো দেখি, তাদের আমলনামায় সওয়াব যাচ্ছে কিনা? তার মানে বোঝা গেল, তাদের কাছ থেকে যে হাদিসের ইলম আমরা শিখেছি, সেটা এখনো জারি আছে। আমি আমার ছাত্রদেরকে শেখাচ্ছি, জারি আছে কি নাই? জারি আছে। তারা শিখাবে কিনা? এভাবে করে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। ঠিক অনুরূপভাবে আপনি একটা হাদিস শিখেন, আপনি আমল করেন, আপনি আস্তাগফিরুল্লাহর ফজিলতটা জানেন, শিখে আমল করা শুরু করেন। প্রতিদিন একজনকে বলেন, একজন বিবিকে বলেন, সন্তানকে বলেন, বন্ধুকে বলেন, এভাবে করে বলতে থাকেন। দেখবেন মৃত্যুর আগ পর্যন্ত এত মানুষের কাছে আপনার দাওয়াত পৌঁছে গিয়েছে। 10 জন মানুষও যদি আমল করে, আপনার মৃত্যুর পরে সওয়াবের অভাব হবে? এজন্য আমার ভাই, মৃত্যুর পরে আমাদের সওয়াবের সবচেয়ে বেশি দরকার। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, "আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।" কবর হচ্ছে একটি জান্নাতের টুকরা অথবা জাহান্নামের একটি গর্ত। অতএব আমি কি জাহান্নামের গর্তে যাব?